এখন মোনাজাত করছেন প্রথম দুই রাকাত নফল নামাজের আলহাজ মাওলানা তাজুল ইসলাম চাঁদপুরি সাহেব।
জাহিরিয়াতের সাথে দিলের হাত উঠাইয়া মহব্বতে বলুন আল্লাহুম্মা আমিন। হতে পারে এটাই আমার আপনার জন্যে জীবনের শেষ আশুরার রজনী। দ্বিতীয়বার মাওলার দরবারে, আপন মুর্শিদের দরবারে হাজিরা দেওয়ার মতো সুযোগ আমার আপনার জীবনে নাও আসতে পারে। জীবনের শেষ মোনাজাত মনে করে দয়াল বাবা জানের নূরের কদম জগল দিলের হাত দিয়া জড়ায় ধরে চোখের পানি ছেড়ে দিয়ে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ গো, আমরা মিসকিন, আমরা পাপী, আল্লাহ আমরা গুনাহগার। জামানার মহলের শিক্ষা দেওয়া নিয়ম অনুযায়ী আল্লাহ মাগরিবের ফরজ সুন্নতান্তে দুরাকাত নফল নামাজ পড়লাম, এর ভুল বেয়াদবি খাতা কসুর মাফ করো। শুহাদায়ে কারবালার খাতিরে কবুল ও মঞ্জুর করো মাওলা। সওয়াব পৌঁছাই দিও বিশ্বের দরদি পাপী তাপের কান্ডারি দয়াল নবী রহমাতাল লিল আলামিন হায়াতুন নবী জেন্দা নবীজি রওজায় সোনার মদিনায় নজর পৌঁছায় দাও। নবীজির আল আওলাদ আল আসহাব আজওয়াজে মুতাহারাত খোলাফায়ে রাশিদিন আশরায়ে মুবাশশিরিনদের আহলে বাইতের হুজুরে নবী নন্দিনী খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার নয়নের মণি হযরত ইমাম হাসান ইমাম হুসাইন আলাইহিমুস সালাম, ওনাদের মহব্বতে আল্লাহ কারবালায় শেষ রজনী ইমাম সাহেবের রব্বুল আলামিন ইমাম সাহেবের মহব্বতে আল্লাহ যারা শাহাদাতের নজরানা দিল, আল্লাহ খাস করে হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হুজুরে সওয়াব পৌঁছায় দাও। আহলে বাইতের সকল সদস্যগণ, আল্লাহ যারা শাহাদাতের নজরানা দিল প্রত্যেকের হুজুরে সওয়াব পৌঁছায় দাও।
রব্বুল আলামিন সওয়াব পৌঁছায় দিও। তরিকার ইমাম শাইখ মুসির হিন্দি ফারুকি মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি হুজুরে, ইমাম বাহাউদ্দিন নকশবন্দি বুখারী রহমাতুল্লাহ আলাইহি, গাউস পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, খাজা আজমেরি রহমাতুল্লাহ আলাইহি, হযরত মাদার রহমাতুল্লাহ আলাইহি, কলমদার রহমাতুল্লাহ আলাইহি, মুসাফির রহমাতুল্লাহ আলাইহি, জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি, জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি, সুলতানুল আউলিয়া হযরত শাহ বাইজিদ বুস্তামি কুদ্দিসা সিররুল আজিজ, শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি, নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি, বাবা শাহজালাল, বাবা শাহ পরান, আশিক রাসূল হযরত বেলাল, হযরত ওয়াইস আল কারুনি রাদিয়াল্লাহু তাআলা হুজুরে সওয়াব পৌঁছায় দাও। শাহ সুফি ফাতেহ আলী রাসূল নুমা রহমতুল্লাহ আলাইহি, ওনার বিবি সাহেবা রহমতুল্লাহ আলাইহা, শাহ সুফি সৈয়দ ওয়াজিদ আলী রহমতুল্লাহ আলাইহি, ওনার বিবি সাহেবা রহমতুল্লাহ আলাইহা, কুতুবুজ্জামান দুররে মাকনুন মারহুমা মাগফুরা হযরত জোহরা খাতুন রহমতুল্লাহ আলাইহা, ওনার কলিজার টুকরা সৈয়দ এহসান আহমদ রহমতুল্লাহ আলাইহি, ওনাদের যার যার নেসবতে যত আউলিয়া কেরাম যে যেখানে পর্দা করেছেন প্রত্যেকের হুজুরে সওয়াব পৌঁছায় দাও। জামানার জিন্দা ওলি মহাওলি বিনা চাওয়ায় বিনা দরখাস্তে খাজা বাবার মতো মহান নেয়ামত আমাদের মাঝে রেখে যমুনার পারে বিশ্ব শান্তি মঞ্জিলে ঘুমায় গেছেন। দয়াল দাদা জানের দারুল বাকায় নজরানা পৌঁছায় দাও। দাদা হুজুরের আপনজন প্রিয়জন ভালোবাসার লোক, আল্লাহ এই সিলসিলায় যত আউলিয়া কেরাম যে যেখানে মাটির চাদর গায়ে দিয়া ঘুমায় গেছেন প্রত্যেকের হুজুরে সওয়াব পৌঁছায় দাও। জমানার মহাওলি সওয়াব পৌঁছায় দিও। জমানার মহান মুজাদ্দিদ আমাদের দরদি বান্ধব, যিনি দেখা মাত্র বলতো বাবা কখন আসছেন, বাবা আগে খেয়ে আসেন পরে দেখা করবেন। শরীয়তে প্রায় 24টি বছর হয়ে গেল, দুই যুগ হয়ে গেল। দয়াল বাবা যান আমাদেরকে এতিম করে এই বিশ্বজাকের মঞ্জিলে রহমতের বাগানে ঘুমায় গেছে। আমার খাজা বাবার দারুল বাকায় নজরানা পৌঁছে দাও।
বাবার রুহানি দোয়া, রুহানি ফায়েজ আমাদের ভিক্ষা দাও। বাবার রুহানি দোয়ার বদলে সমস্ত ভাই বোনদেরকে আল্লাহ এই ফিতনা ফাসাদের জামানায় বিপদ আপদ মুসিবত থেকে তুমি হেফাজত করো, সওয়াব পৌঁছায় দিও। কেবলাজান হুজুর আওলাদ, আমাদের পীর ভাই পীর বোন, তামাম মুরিদান, আমাদের জাকের ভাই জাকের বোন, মারহুমা মাগফুরা পীর আম্মা সাহেবানীদের আরো পাকে সওয়াব পৌঁছায় দাও। আলহাজ মরহুম বড় দুলা ভাইজান, আল্লাহ মেজো বুঝি সহ আল্লাহ এই খানদানে খালা আম্মা সহ যারা বিদায় হয়ে গেছে, আল্লাহ আমাদের আপন আপন বাপ মা, দাদা দাদি, নানা নানি, ভাই ভাতিজা, আপনজন প্রিয়জন, সহধর্মিণী, যার যে যেখানে মাটির চাদর গায়ে দিয়া ঘুমায় গেছে, আল্লাহ পবিত্র আশুরার খাতিরে দয়াল বাবা জানের উসিলায় তাদের কাফনের কাপড়গুলা জান্নাতের লেবাস বানায় দাও। আল্লাহ জাকের ভাই বোনেরা বড় কষ্ট করে আল্লাহ দরবার শরীফে এসে উপস্থিত হয়েছে। আল্লাহ কার মনে কি বেদনা, কার মনে কি হাজত, কোন নালিশ তোমার তো জানা আছে। অনেকের মাথায় ঋণের বোঝা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সব কিছু মিলায়া অনেকে জর্জরিত হয়ে গেছে। খাজা বাবার খাতিরে আল্লাহ ভাই বোনদের তুমি সচ্ছলতা দান করো। আল্লাহ শুহাদায়ে কারবালার খাতিরে ফিলিস্তিনের মুসলমানদের তুমি স্বাধীনতা দান করো। আল্লাহ কত কষ্ট করতেছে, ঘর নাই, তাদের বাড়ি নাই, অনেকে বোমার আঘাতে বিল্ডিং এর নিচে চাপা পড়ে শেষ হয়ে গেছে, অনেকের পেটে খাবার নাই। আল্লাহ বিশ্ব বিবেককে তুমি জাগ্রত করে দাও। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের আল্লাহ তোমার রহমতের চাদর দিয়া ডাইকা রাখো। অশান্ত পৃথিবীতে শান্তির বাণী শুনাইবার জন্যে দয়াল বাবা জানের এই দাওয়াত, এই সত্য তরিকার পতাকা তামাম পৃথিবীর ঘরে উড়াই দেওয়ার জন্যে দয়াল বাবা জানের রেখে যাওয়া মানত কোটি কোটি জাকের ভাই বোনদের ইমাম আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থ রেখে হায়াত দরাজ কর মাওলা।
খাজা মেজো ভাই যান, খাজা বড় চাচা যান, খাজা ছোট চাচা যান, খাজা পরিবারের প্রত্যেকের নেক হায়াত দারাজ করো মাওলা। আল্লাহ, গুনার বোঝা মাথায় করে তোমার বন্ধুর দায়রায় প্রবেশ করেছি, গুনার বোঝা মাথায় করে বাড়ি যেতে চাই না। আল্লাহ, পবিত্র শুহাদায়ে কারবালার খাতিরে কেবলা জান সাহেবের উসিলায় আমাদের আমলনামা থেকে গুনার দাগগুলি মুছায় দাও। মৃত্যু আমাদের নিকটে, আজরাইল আমাদের পিছনে, মৌত নিকটে, মোদেরও জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওই নিয়মে আরো 2 রাকাত নফল নামাজ সকলেই দাঁড়িয়ে আদায় করুন।